তোমার সেই প্রিয় মানুষটা, সে কি তোমাকে আদৌ ভালোবাসে কিংবা ভালোবাসতো, নাকি শুধুই তোমার সাথে অভিনয় করে গেছে? বন্ধু, আজকে আমি কিছু লক্ষণ বলবো, সেই লক্ষণের মধ্যে দুটো লক্ষণও যদি তোমার মেলে তাহলে ধরে নাও তোমার সেই প্রিয় মানুষ হতে পারে হয়তো তোমার সাথে এখন তার কোনো কন্ট্যাক্ট নেই কিংবা তোমরা সম্পর্কে এখনো পর্যন্ত আছো, তাহলে সেই মানুষটা সত্যিই তোমাকে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে, যদি দুটো সংকেত তুমি পাও। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, তোমার প্রিয় মানুষটি যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকে তাহলে আমাদের মানে আমাদের আমরা ভালোবাসায় পড়লে আমাদের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জেস আসে, মানে বিভিন্ন রকম লক্ষণ, যদিও প্রচুর লক্ষণ আছে, আমি খুবই মানে সামান্য এখানে লক্ষণ বলবো কয়েকটা, এছাড়াও অনেক আছে, যদি সব বলতে চাই তাহলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, যা তোমরা পছন্দ করো না। তো সেই লক্ষণগুলো তোমার দেখবে প্রিয় মানুষের মধ্যে ফুটে উঠবে, তুমি তা বুঝতে পারবে এবং যদি বুঝতে পারো তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও। হয়তো হতে পারে তোমার সাথে এখন তার কথা নেই, তোমরা নো কন্ট্যাক্টে কিংবা তোমরা কন্ট্যাক্টে আছো, কিন্তু তোমার সেই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে। তো চলো বন্ধু, প্রথম সংকেত কি? প্রথম সংকেত যেটা, মানে এটা দেখবে তুমি দেখতে পাবে, মানে যদি তোমাকে খুব ভালোবাসে, দেখবে তোমার সেই সামনের মানুষটি যে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে, যে কোনো কিছু, হয়তো ছোটোখাটো এক কোনো ব্যাপার আছে, সেই ব্যাপারটা ডিসিশন নিতে সে নিজেই পারে, কিন্তু তারপরেও সেই মানুষটি বন্ধু তোমার কাছে জিজ্ঞেস করবে, তোমাকে বলবে যে দেখো তো আমার কি এটা করা উচিত, আমি কি এখানে যাব, আমার কি এটা, মানে ছোট ছোট জিনিসগুলো তোমাকে বলবে, তোমাকে শেয়ার করবে এবং তোমার কাছ থেকে জানতে চাইবে যে আমার কি এটা করা উচিত, আমার কি এখানে যাওয়া উচিত, তুমি বলো তো আমি কি করব, আমার কি করা উচিত। এই সব ব্যাপার নিয়ে ছোট ছোট জিনিস নিয়ে বন্ধু তোমার কাছে জিজ্ঞেস করবে, তোমার কাছে ডিসিশন জানতে চাইবে। যদি এমনটা হয়, যদি এমনটা করে তোমার সেই প্রিয় মানুষটি, তাহলে বন্ধু ধরে নাও ওই মানুষটি তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে। এটা গেল প্রথম সংকেত। এরপরে কি সংকেত দেখবে, তুমি যদি ছেলে হও তাহলে তুমি কোনো মেয়ের সাথে যদি কথা বলো কিংবা ফোনে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকো, দেখবে তোমার সেই সামনের মানুষটি তোমার ওপরে এত রেগে যাবে, এত রেগে যাবে, এত সে মানে জিলাসি বোধ করবে যে তুমি কেন কথা বলেছো, তুমি কেন কিসের জন্য কথা বলেছো, কি কারণে, তোমাকে হাজারটা কৈফত কিন্তু চাইবে। তুমি কিন্তু বিরক্ত হয়ে যাবে। তুমি হয়তো নর্মাল কথা বলছো কারোর সাথে, হতেই পারে, আমাদের অনেক বন্ধু থাকতেই পারে, কিন্তু সেই মানুষটি কিন্তু বুঝবে না। সেই মানুষটি তোমাকে যদি তোমার ফোন বিজি পায়, তোমাকে যদি ঘন্টার পর ঘন্টা বিজি পায়, কিংবা ও যদি দেখে তুমি কোনো মেয়ের সাথে কথা বলছো, যদি তুমি মেয়ে হও তাহলে তুমি যদি ছেলের সাথে কথা বলো, সে কিন্তু পাগল হয়ে যাবে, সে এত জিলাস হয়ে যাবে, এত হিংসে করবে, ঠিক আছে, সে মানে তার ভিতরটা জ্বলে যাবে। যদি এমনটি হয় বন্ধু, যদি সেই মানুষটি তোমাকে বিভিন্নভাবে কোশ্চেন করে, বিভিন্নভাবে তোমাকে যাচাই করতে চায় যে তুমি কেন কথা বলেছো, কেন বিজি ছিলে, বিভিন্ন রকমভাবে, তাহলে বন্ধু তুমি খুশি হয়ে যাও যে তোমার সেই মানুষটি, প্রিয় মানুষটি কিন্তু তোমায় মন থেকে ভালোবাসে, তোমাকে পাগলের মতো ভালোবাসে, এতে কোনো ভুল নেই। হতে পারে হয়তো তোমরা এখন নো কন্ট্যাক্টে আছো, হতে পারে তোমাদের সাথে হয়তো কমিউনিকেশন বন্ধ আছে, কিন্তু যেই সময়টা তোমাদের সম্পর্ক ছিল সেই সময়টা যদি সেই মানুষটা তোমার সাথে এইরকম ব্যবহার করতো, যদি এই লক্ষণগুলো তার মধ্যে থাকতো, তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই প্রিয় মানুষ তোমাকে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে, তোমাকে প্রচুর প্রচুর মন থেকে কিন্তু সে ভালোবাসে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে, দেখবে তুমি যখন তার সাথে দেখা করতে যাবে, হয়তো তোমরা ফোনে কথা বললেও কিংবা হয়তো ফিজিক্যালি কখনো তোমরা দেখা করতে গেছো, দেখবে সে এতটাই তোমাকে মানে তোমরা দুজনে আছো, হয়তো সে দেখবে মাথা নিচু করে রয়েছে, সে হয়তো কথা বলতে লজ্জা পাচ্ছে, সে নার্ভাস ফিল করছে। সে দেখবে তোমার তোমার সাথে যখনই তার দেখা হবে সে কিন্তু অতটা ফ্রি হয়ে তোমার সাথে কথা বলতে পারবে না, সে একটু নার্ভাস, একটু লজ্জা যাকে বলে, ঠিক আছে, সেই রকম জিনিসটা কিন্তু তার মধ্যে আসবে। যদি এটা হয়, যদি সেই মানুষটি তোমার সামনে এসে ঠিকমতো খুলতে না পারে, যদি ঠিকমতো কথা না বলতে পারে প্রথম প্রথম, যদি সে লজ্জা পায়, যদি সে নার্ভাস ফিল করে, বন্ধু বুঝে নাও সেই মানুষটি পাগলের মতো তোমাকে চায়, তোমাকে পাগলের মতো সে ভালোবাসে। এরপরে কি? এরপরে হচ্ছে বন্ধু দেখবে যখন তুমি ওর সাথে কথা বলবে, ও দেখবে বারবার করে তোমার সাথে কথা বলতে চাইছে। মানে তুমি যতই বলছো যে দেখো আমার কাজ আছে, আমার কাজ আছে, আমি এখন কথা বলতে পারবো না, একটু পরে করছি, কিন্তু ও আবার তোমাকে ফোন করবে, ও বারবার চাইবে তোমার সাথে বেশি করে কথা বলার জন্য, তোমার সাথে বেশি করে টাইম কাটানোর জন্য, টাইম স্পেন্ড করার জন্য কিন্তু বন্ধু সেই মানুষটা কিন্তু চাইবে। এবং যদি চায়, যদি এই ঘটনাগুলো, এই লক্ষণগুলো যদি তার মধ্যে ঘটে, তাহলে তুমি খুশি হয়ে যাও বন্ধু যে সেই মানুষটা কিন্তু তোমাকে পাগলের মতো ভালোবাসে, তোমাকে কিন্তু সে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে। বন্ধু এরপর কি? এরপর হচ্ছে ওই মানুষটির সাথে যখন তুমি দেখা করতে যাবে, হয়তো তোমরা দুজনে পাশাপাশি হাঁটছো, দেখবে ও তোমার মানে তোমার টাচ চাইবে, তোমার স্পর্শটা চাইবে। কিরকম? হয়তো তুমি রাস্তায় হাত মানে যাচ্ছ, ও দেখবে তোমার হাতটা ধরতে চাইবে, ও তোমার স্পর্শটা চাইবে কোনো না কোনো উপায়ে। তার মানে কিন্তু খারাপ কোনো ব্যাপার না, সে ভালোবাসার মানুষ, সে যদি তোমাকে সত্যি ভালোবাসে হান্ড্রেড পার্সেন্ট, সে কিন্তু দেখবে তোমার স্পর্শটা চাইবে, তোমার হাতটি ধরতে চাইবে। এই রকমভাবে যদি করে বন্ধু, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই সামনের মানুষটি, হতে পারে তোমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই এখন, হতে পারে তোমরা হয়তো কোনো ন কন্ট্যাক্টে আছো, কিন্তু সেই মানুষটি কিন্তু তোমাকে ভালোবাসতো এবং এখনো বাসে। তার কারণ এই লক্ষণগুলোর মধ্যে যতগুলো লক্ষণ বললাম তার মধ্যে যদি দুটো লক্ষণ যদি তোমার সাথে মেলে, তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভালোবাসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার সাধ্যমতো তোমাদেরকে গাইড করতে পারি। এবং আজকে তাহলে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.